সেন গার্ডেন পরিচর্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে বিষয়টি দেখাচ্ছি সেটি হচ্ছে ড্রাগন গাছের ডাল থেকে কি করে খুব সহজে চারা তৈরি করা যায়। সেজন্য আমি ড্রাগন গাছের দুটো ডাল কেটে নিয়েছি। এবারে আমি ড্রাগন গাছের এই কাঁটাগুলোর এখান থেকে কিছুটা মাংসর মতো বের করে নেব। এই যে ড্রাগন ডালের নিচে যে শক্ত অংশটা দেখা যাচ্ছে, এখান থেকেই কিন্তু শেকড়গুলো বের হবে। তো সেই কারণে আমি এই জায়গাটা একটু চাকু দিয়ে পরিষ্কার করে নিলাম। একটু সাবধানে করতে হবে, কারণ গাছে প্রচুর কাঁটা। আমি একটু পরিষ্কার করে নিলাম। এবার এই ডালটাকে একটু আমি পরিষ্কার করে নেব। এই শক্ত অংশটা অবশ্যই যাতে মাটির নিচে থাকে, কারণ এই অংশটা থেকেই কিন্তু শেকড় বের হবে এবং পরবর্তীতে গাছ হয়ে যাবে। এবারে আমি এই ডাল দুটোকে মাটির মধ্যে পুঁতে দেব। আমি আস্তে আস্তে মাটি ভরছি, তবে টবের ফুটোগুলো কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সেখান দিয়ে জলগুলো বের হয়ে যায়। আমি সেই ফুটোর মধ্যে কিছু পাথর দিয়ে দিয়েছি যাতে জলগুলো বের হয়ে যায়। এবারে আমি মাটি দিয়ে টবটি ভরে নিচ্ছি। টবে মাটি ভরা হয়ে গেছে। এবারে আমি ড্রাগনের ডাল দুটোকে এই টবের মধ্যে বুনে দেব। যদিও এখন আমি পাশাপাশি দুটো ডাল রাখছি, চারা তৈরি হয়ে গেলে এটাকে আমি অন্য জায়গায় বসানোর ব্যবস্থা করব। ড্রাগন গাছের থেকে চারা তৈরির সহজ পদ্ধতি।